সম্মানিত কুড়ি গ্রামবাসী মহতারাম জামাত আমাদেরকে দীর্ঘ সময়ে আমাদেরকে নসিহা প্রদান করলেন আমিরে জামাতকে কুড়ি গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং জানাচ্ছি দীর্ঘ সময় আমাদেরকে দিলেন কষ্ট করে কুড়ি গ্রাম পর্যন্ত এসেছেন আমাদের সাথে উনি আছেন আমরা আন্তরিক ধন্যবাদ এবং মৌরকবাদ জানাই সাথে সাথে কেন্দ্রীয় মেহমান অঞ্চল থেকে আসা মেহমান এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মেহমান সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মৌরকবাদ জানাই আপনারা যা যারা এই সম্মেলনকে সফল করার জন্য গতকাল থেকে অনেকে এসে মসজিদে ছিলেন রাত্রিবেলা এসে আপনারা কষ্ট করেছেন আজকে সকাল থেকে এত কষ্টের মধ্যে আপনারা শীতের মধ্যে বসে এই সম্মেলনকে সফল করলেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের ভাইরা কয়েকদিন থেকে আমাদের সাথে যোগাযোগ রেখে আমাদেরকে যে ধন্য করেছেন সহযোগিতা করেছেন তাদেরকেও আমরা সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে মিডিয়া কভারেজের মাধ্যমে যে সহযোগিতা করলেন এই সহযোগিতার মাধ্যমে তাদেরকে আমাদেরকে যে ধন্য করেছেন এর জন্য তাদেরকেও আমরা ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সব শেষে আপনাদের সকলকে নিরাপদে আল্লাহ তালা বাড়ি পৌঁছার সুযোগ দিন